আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে ছয় কল্লি পেডি পেডিকোট কীভাবে কাটিং করে এবং এই কাটিংয়ের কতগুলো সূত্র আছে তাও আমি জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আপনারা। তো আমি প্রথমে এই কাপড়টি দুই গজ চার গিরে কাপড় নিয়েছি। এখানে দুই গজ চার গিরে কাপড়ের থেকে আমি আপনাদের পেটিকোটটি তৈরি করে দেখাবো। তো আমি এই কাপড়টি এখন ভাঁজটি খুলে নিলাম। এক পাশ থেকে আমরা এখানে নেব বেল্টের জন্য, যে পেটিকোটের যে বেল্ট থাকে সে বেল্ট আমরা এই এক পাশ থেকে কেটে নেবে নেব। নেওয়ার পর তারপর আমরা আবার দেখাবো। তো এখানে আপনারা পাঁচ ইঞ্চি দাগ দেবেন। এই যে পাঁচ ইঞ্চিতে এখানে দাগ দেবেন, কারণ এই পাঁচ ইঞ্চি দুই ভাঁজ করলে একটি ইয়ে হবে, এই বেল্ট হবে, আড়াই ইঞ্চিতে একটা বেল্ট হবে। তো এখানে পাঁচ ইঞ্চিত দাগ দিয়ে দেবেন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আপনারা অবহেলা করবেন না। শিখতে গেলে একটু সময় দিয়ে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। তো আমি পাঁচ ইঞ্চি কেটে নিলাম। এখন এখানে ছত্রিশ ইঞ্চি, এখানে হলো এই কাপড়ের বহর আছে, এই কাপড়ের বহর হচ্ছে ছত্রিশ ইঞ্চি বহর টোটাল, যার জন্য এখানে আমাকে কোনো আর বাড়তি কাপড় নেওয়া লাগবে না, এজন্য আমি একবারে কেটে নিলাম। তো এখন এই কাপড়টি আবার ভাঁজ দেবেন, এখানে ভাঁজ দেবেন, আবার চার ভাঁজ হবে। এই দেখুন, এখানে লম্বালম্বি ভাঁজটা দিলাম আমি। এই ভাঁজের এই সাইড থেকে আপনারা যেখানে বেল্টের যে ফিতা থাকে সেই ফিতাটা আপনারা এইভাবে কেটে নেবেন, এক পাশ থেকে এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আবার এই কাপড়টি এইভাবে ভাঁজ দেবেন। এখন চার ভাঁজ হয়ে গেল। এখন চার ভাঁজ হয়ে গেল। এখন ভিডিওতে আমি বলেছি যে গুরুত্বপূর্ণ একটি সূত্র আমি দেবো, যা যে সূত্রটি প্রত্যেকটি পেটিকোটের কাজে লাগবে, সেটা হচ্ছে এই যে দেখুন উপরে আমি লিখে দিয়েছি, ছত্রিশ ইঞ্চি যদি কোমর হয়, মানে মাপ হয়, সেই অনুযায়ী ছত্রিশকে আট দিয়ে ভাগ দেবেন। আট দিয়ে ভাগ দিলে সাড়ে চার ইঞ্চি হয় এবং আরও হাফ ইঞ্চি প্লাস করে দেবেন, টোটাল পাঁচ ইঞ্চি। এই পাঁচ ইঞ্চি আপনারা এইভাবে এই ফিতা দিয়ে বরাবর মার করবেন। আশা করি বুঝতে পেরেছেন আমি সূত্রটি কি বললাম। এই সূত্রটি আপনারা দরকার হয় আর একবার রিপ্লে করে ভিডিওটি দেখুন, দেখার পর দেখবেন যে এই সূত্রটি প্রত্যেকটি ক্ষেত্রে কাজে লাগবে। এই পেটিকোট কাটিং করতে গেলে আপনাদের প্রত্যেকটি ক্ষেত্রে কাজে লাগবে। সেটা হচ্ছে যে আপনারা কোমরকে সবসময় আট দিয়ে ভাগ দেবেন। আট দিয়ে ভাগ দেওয়ার পর যেটা বের হবে তার থেকে আরও হাফ ইঞ্চি যোগ করে দেবেন। যোগ করে দেওয়ার পর আপনারা এই দাগ দিয়ে আপনারা কাটিং করবেন। দেখুন আমি যেভাবে দাগ দিলাম ঠিক এইভাবে আমি কাটিং করতেছি। এখন এটা হয়ে গেল। এখন এই ভাঁজগুলো দেখুন, এটা এই পাশে এই পাশে হবে, এই পাশে হওয়ার পর এই দেখুন মিলে গেল। ঠিক এইভাবে কিন্তু সেলাইগুলো হবে, এইভাবে সেলাইগুলো হবে। এখন যে নিচের দিক দিয়ে আপনারা একটু হাফ ইঞ্চি একটু বাঁকা করে কাটবেন, সোজা করে নেবেন, এগুলো সোজা করে নেওয়ার পর কাটিং করবেন। তো দর্শক বন্ধুরা, যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও পেতে পারেন। এখন এগুলো কাটিং হয়ে গেল। এখানে কিন্তু পার্ট হয়ে গেছে, এক পাশে আছে দুটি পার্ট আর এক পাশে আছে চার পার্ট। তো এইভাবে আপনারা কাটিং করবেন। এখন এই যে ফিতা এবং আমরা যে বেল্টের কাপড় কেটেছি এই কাপড়ের কাপড়, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ আমার পরবর্তী সেলাই ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।